Hello guys, back to my channel Soma Dance Official. তো আমার নতুন নতুন চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করছি, তো জানি না কেমন হবে। তো আজকের ভিডিওটা আমি নিজে ভিডিওটা মানে ইউটিউব চ্যানেলে দেখে ট্রাই করেছি, তো একটা ভালো রেজাল্ট পেয়েছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে রেজাল্টটি আমি শেয়ার করি। তো ঠোঁটে যে কালো হয়ে দাগটা হয়ে থাকে না অনেক মানুষের, কালো কালচে দাগ, তো সেই দাগটা দুটো উপকরণ দিয়ে বাড়িতে থাকা, আপনাদের ঘরেতে থাকা যেই দুটো উপকরণ দিয়ে তোমরা তোমাদের ঠোঁটকে মানে অনেকটা সুন্দর করতে পারবে। আমি মাত্র এক সপ্তাহ ইউজ করার পরে আমার ঠোঁটটা কতটা সুন্দর হয়েছে তোমাদের আমি দেখাবো। তো চলো ভিডিওটি প্রথম থেকে দেখো, ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ চিনি, যেটা প্রত্যেকের ঘরে থাকে। তো চিনির সঙ্গে আমি এক চামচ মধু অ্যাড করব, তাহলেই ব্যাস হয়ে যাবে। তো গাইস, মধুর সঙ্গে চিনিটা কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমি কিন্তু এই উপাদানটি, চিনিটা যদি মধুর সঙ্গে ভালোভাবে মিশে যায়, যতটা মিশবে ততটা আপনাদের ঠোঁটকে আরও সুন্দর করতে তাড়াতাড়ি সাহায্য করবে। তো আমি অতটা সময় ছিল না আমার কাছে, তার জন্য আমি ভিডিওটা করে দেখিয়েছি তোমাদের, কিন্তু চিনিটা অতটা গলেনি। সেই অনুযায়ী আপনারা মধুর সঙ্গে চিনিটা অনেকক্ষণ মানে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, তাতে আপনাদের ভালো হবে। তো গাইস, এখন আমি এটা আমার নিজের ঠোঁটে আমি অ্যাপ্লাই করে দেখাবো। অনেকে ভাবে যে এটা মিথ্যে, তো সত্যি আমি মাত্র এক সপ্তাহ ইউজ করেছি আর দুটো উপকরণ দিয়েই কত সুন্দর একটাই মানে ঠোঁটকে ঝকঝকে করার একটা, ঠোঁটের কালচে দাগ তোলার একটা উপায়। তো এটা সুন্দরই, খুবই খুবই ভালো। আমি নিজে ট্রাই করেছি, তো ভাবলাম রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো তোমরা, এটা আমি আমার ঠোঁটে কীভাবে লাগাবো সমস্ত কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সবাই একটু দেখতে থাকো। চলো, এটা ভালোভাবে মিশ্রণটি হয়ে গেছে। তো তোমাদের একটু দেখিয়ে দিই কতটা মিশ্রণটা চ্যাটচ্যাটে ভাবটা আছে। তো এই যে এইরকম দেখতে হয়েছে। তো অনেকে এটা মিষ্টি তো হবেই, এমনিতে চিনি দেওয়া আছে, তার মধ্যে মধু অ্যাড করেছি, খুবই মিষ্টি। তো চলো এবার আমি আমার ঠোঁটে এটা লাগিয়ে তোমাদেরকে দেখাবো।
তো গাইস, মিশ্রণটা কতটা আঠালো হয়েছে দেখো। তো মিশ্রণটা কিন্তু খুব মিষ্টি হয়, আর আমরা নিজেদের ঠোঁটে যখন লাগাবো ওটা, তখন আমাদের তো ভেতরে মানে জিভেও ঠেকে যায়, তো খুবই সুন্দর লাগে আর কি। তো আমি যেভাবে লাগাচ্ছি তোমরা সেভাবে লাগাবে। আর হলো এটা যদি লাগিয়ে যদি পনেরো থেকে কুড়ি মিনিট নিজের ঠোঁটে ঠোঁট লাগিয়ে চ্যাপটে রাখতে পারেন তাহলে আরও ভালো কাজ দেবেই। তো আমি দেখাচ্ছি। তো আপনারা যেভাবে দাঁত ব্রাশ করেন ওইভাবে আঙুলে করে নিয়ে একটু ঘষে ঘষে ম্যাসেজ করবেন নিজেদের ঠোঁটকে। তো জাস্ট আমি যেভাবে করছি ওভাবেই করতে হবে। তো এইভাবে যদি দশ থেকে পনেরো মিনিট চেপে ধরে থাকতে পারেন, চিনি ঠোঁটে লাগানো থাকবে, মধু লাগানো থাকবে, তাহলে একটা ভালো রেজাল্ট পাবে কিন্তু। কিন্তু এরকম সময় আমার কাছে এখন নেই, তো আমি তোমাদের কথাটা বলে দিলাম। তো পনেরো মিনিট এইভাবে চেপটে রাখার পর আবার একটু ঘষে ঘষে ম্যাসেজ করবে তোমাদের ঠোঁটকে। তো গাইস, আমার হয়ে গেছে। তো এবার এটা যদি তোমরা নিজেদের ঠোঁটে যদি রাতে ব্যবহার করতে পারো, এইরকম চেপটে ধরে পনেরো মিনিট, তারপরে আবার একটু ম্যাসেজ করার পর যদি এটা ঠোঁটে লাগিয়ে ঘুমিয়ে পড়তে পারো, তো কি বলবো, সকালে উঠে দেখবে তোমাদের ঠোঁট মানে তোমাদের ঠোঁট তোমরা নিজেরাই চিনতে পারবে না। কিন্তু এই মানে এই প্যাকটি তোমরা যদি নিজেদের ঠোঁটে রাতে ব্যবহার করো সবথেকে ভালো হবে। ঘুমানোর আগে ঠোঁটে লাগিয়ে ঘুমিয়ে পড়বে। আর যেটা তোমাদের যদি সেটা সম্ভব না হয় তাহলে কুড়ি থেকে পনেরো মিনিট ঠোঁটে রেখে দেবে এবং একটু চাপটে ধরে থাকবে ঠোঁটে ঠোঁট লাগিয়ে, তারপরে একটু ঘষে ঘষে ম্যাসেজ করার পর ঠান্ডা জলে ধুয়ে নেবে। তো আমি এখন দশ মিনিট রাখবো, তারপরে তোমাদের ধুয়ে আমি দেখাচ্ছি। তো গাইস, দশ মিনিট পরে আমি চলে এসেছি। তো আমার ঠোঁটটা তোমাদের একটু দেখাই, আমি একটু ক্যামেরাটার কাছে নিয়ে গিয়ে দেখাই আগের থেকে কতটা সুন্দর হয়েছে দেখো। একটু লালচে লালচে ভাব হয়ে গেছে, কারণ আমি চেপটে ধরেছিলাম কিছুক্ষণ, তার জন্য একটু লালচে ভাব হয়ে যায়। কিন্তু কালো ভাবটা অনেকটাই উঠে গেছে, আমার ঠোঁটটা অনেকটাই কালো ছিল। তো আমি এই প্যাকটি মানে এই রেমেডিটা ব্যবহার করে আমার একটা ভালো রেজাল্ট পেয়েছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আমার নতুন চ্যানেলে নতুন ভিডিও দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ভালো লাগলে সবাই আমার পাশে থাকবে। তো সবাইকে বাই।